জিবিপি হাসপাতালে রোগীর পরিবারের লোকজনের হাতে আ'ক্রা'ন্ত ২ চিকিৎসক। নারায়ণপুরের বিমল সরকার নামে এই ব্যক্তি অ্যালকোহলের সঙ্গে বিষ মিশিয়ে খেয়ে ফেলে। পরিবারের লোকজন শনিবার রাত 3:30 নাগাদ তাকে জিবিপি হাসপাতালে জরুরি বিভাগে নিয়ে আসে। তৎক্ষণাৎ চিকিৎসকরা জরুরি ভিত্তিতে সমস্ত কিছু পরিষেবা দেওয়ার পরেও তপন সরকার এবং বাপন সরকার নামে দুই যুবক রোগীর ছেলের পরিচয় দিয়ে ডক্টর লিটন দাসকে প্রাণঘাতী হামলা সংগঠিত করে। এমন সময় ডক্টর অভিক দেব ঘটনাস্থলে আসলে তাকেও অকথ্য ভাষায় গালিগালাজ করে। পুলিশকে খবর দেওয়া হলে পুলিশ ঘটনাস্থলে ছুটে আসে এবং মীমাংসা করে দেয়। এই বিষয়টি স্বাস্থ্য বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং জিবি হাসপাতালের সুপারকে জানানো হয়। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ চিকিৎসকদের আশ্বস্ত করেন বিষয়টি গুরুত্ব সহকারে দেখা হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ ব্যবস্থা না নিলে কর্তব্যরত চিকিৎসকরা কর্মবিরতি পালন করতে পারেন এবং হাসপাতালে চিকিৎসকরা নিরাপত্তাহীনতায় ভুগছেন বলে এই সমস্ত বিষয়ে জানান ইমার্জেন্সি বিভাগের প্রধান ডক্টর শীর্ষেন্দু ধর।
পেশেন্টের ওয়াশ করা দরকার, ইমিডিয়েটলি স্টমাক ওয়াশের পরামর্শ দিয়েছেন। তো পেশেন্টের স্টমাক ওয়াশে করানো হইতাছিল, তখন থেকেই পেশেন্ট পার্টি খুব উত্তেজিত হইয়া ডক্টর লিটন দাসের লগে খুব খারাপ ব্যবহার করতেছিল, ইভেন ফিজিক্যাল অ্যাসল্টের হুমকিও দিতেছিল, দেখালাম এরকম কইতাছিল। স্টিল ডক্টর লিটন দাস পেশেন্টটা দেখছে এবং এরপরে আবার যখন কমপ্লেন করছে পেশেন্টটা আবার গিয়ে দেখতে গেছেন। সেই সময় ডক্টর লিটন দাসের উপরে তারা খুব প্রাণঘাতী হামলা করছে দুইজন লোক, যার নাম হলো তপন সরকার অ্যান্ড বাপন সরকার। তারা পেশেন্ট ছেলে বললে পর পরিচয় দিয়েছেন এবং তারা খুব brutally patient doctor Liton Das assault করছেন, পেছন দিয়ে ধাক্কা দিয়ে ফালাই দিয়েছেন, মারপিট করছে। পেশেন্ট লিটন দাসের পেটে এবং বুকে খুব আঘাত লাগছে, মা আবার গালে চর থাপড় দিছে, আর বাজে ভাষা স্ল্যাং ল্যাঙ্গুয়েজ তো ইউজ কন্টিনিউয়াসলি তারা করে গেছে। এর প্রতিবাদে ডক্টর অভিক দেব যখন গেছেন, ডক্টর অভিক দেবরও ভার্বালি এবিউজ করা হয়েছে, খুব বাজেভাবে এবিউজ করা হয়েছে। সাথে সাথে ডক্টর অভিক দেব পুলিশকে ডাকাইছেন, পুলিশ আইছে। পুলিশ আসার পরে তারা জিনিসটারে জাস্ট মিটিগেট করার চেষ্টা করছে। অ্যাজ ইউজুয়াল তারা কোনো এফআইআর বা কোনো কিছু তারা তখন লজ করছেন না, তারপরে মিটিগেট করার চেষ্টা করা হয়েছে জিনিসটা। যাই হোক, এত কিছুর পরেও পেশেন্টারে আমরা ইমার্জেন্সিতে অ্যাডমিট করাইছি। ইমার্জেন্সিতে অ্যাডমিট করার পরে পেশেন্টারে সব যা যা দরকার পেশেন্টের এভরিথিং ট্রিটমেন্ট দেওয়া হয়েছে। ইভেন পেশেন্ট এখন ভেন্টিলেশনে নেওয়া হয়েছে ইমার্জেন্সিতেই, এবং ভেন্টিলেশন নেওয়া ইন্টিউবেশন করার পরে পেশেন্টের যা যা সম্ভব এভরিথিং সাপোর্ট দেওয়া হয়েছে। কিন্তু এরপরও আমার যে ডাক্তারবাবু দুইজন, তারা এভাবে অ্যাসল্ট করা হয়েছে তখন, ইভেন প্রত্যেকটা জিনিস টাইমলি দেওয়ার পরও। হ্যাঁ, অ্যাকচুয়ালি আমরা চিকিৎসক হিসাবে নিরাপত্তার অভাব বোধ করি, কারণ আমরা যখন ডে ইন ডে আউট এরকম ভাবে পেশেন্ট গুলা দেখি, এবং আপনারা জানেন কি পরিমাণ রাশ আছে এই জিএমসিতে, সেই জিবি হসপিটালে যদি আমাদের প্রপার নিরাপত্তা না দেওয়া হয় তাহলে ডাক্তারবাবুরা কিভাবে কাজ করবে? আমরা অথরিটিরে জানাইছি এবং অথরিটি আমাদের সম্পূর্ণ ইয়ে দিছে, অ্যাসুরেন্স দিছে। যদি মানডে আমরা কালকা দেখুন, স্যারের সাথে কালকা পার্সোনালি দেখাও করুক, যদি আমরা প্রপার অ্যাসুরেন্স না পাই এমার্জেন্সি সার্ভিস চলবো।
আপনার চেয়েও আপন।
জুড়ে থাকে বাঁধন, আপনার চেয়েও আপন, আপনার চেয়েও আপন স্বর্ণ কমল।